আজকে বৃষ্টির মধ্যেও আমাদের ছাত্রী স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে এইমাত্র আসলো। এখন বাজে 3:30, 3টা 40, তাই তো? তো এইমাত্র ঘরে আসলো। বৃষ্টির দিন চলছে, তারপরেও মিটি সরকারের স্কুল তো শেষ হচ্ছে না, আর ওই এক্সাম শুরু হয়ে গেছে। এক্সাম আজকে শেষ হলো, শেষ হলো তো? কী কী ছিল বলো আজকে?
জিকে আর ড্রয়িং।
আজকে ছিল ও জিকে আর ড্রয়িং।
না, জিকের সাথেই ছিল রামায়ণ, নীতিমালা আর মহাভারত, ঠিক আছে, আর ড্রয়িং ছিল।
তো একদম ভিজে মুড়ে ঘরে চলে আসলো। তো এখন ড্রেস খোলার পালা, ঠান্ডা লেগে গেছে। তো আজকেও স্কুল ছিল ওর, কালকে দুটো দিন ছুটি আছে, তাই তো? কালকে থেকে দেখি পিঠে জামাগুলো খুলে দেয়।
ওমা, মঙ্গলবারে পরীক্ষার রেজাল্ট দেবে।
পরীক্ষা রেজাল্ট দেবে, আচ্ছা। তো সামনে পুজো এসেছে, মিটি সরকারের পরীক্ষা শেষ হচ্ছে না। তো যাই হোক, ওর এখনও পূজার মার্কেট পর্যন্ত করা হচ্ছে না, জামা কাপড় কেনা হচ্ছে না, কারণ এক্সামের জন্য। আর ও না গেলে তো জামা কাপড় কেনা হবে না, কারণ পছন্দের ব্যাপার আছে, তারপরে হচ্ছে সাইজের ব্যাপার আছে, তো অনেক কিছু ব্যাপার আছে। সেই জন্য এখনও ও পূজার বাজার করতে পারছে না। তো আজকে থেকে টুকটাক করে, আজকে তো হবে না, তো যাই হোক কাল পরশু থেকে শুরু করা হবে একটু একটু করে। দেখি খুলে দেই। তো এইমাত্র মিটি সরকার রুমে এসেছে, এখন বলছে চান করবে না, বৃষ্টিতে নাকি বৃষ্টি এসেছে, ঠান্ডা লেগে যাবে নাকি, চান করবে না, তাই তো? খুলে দিয়েছি তো। ও তো চান করবে না বলছে। তো যাই হোক, দেখে ছাড় না, হাত মুখগুলো ধুয়ে খাবার খাবে। চলো। মোজা, জুতা, প্যান্ট, জামা, কত কিছু বৃষ্টির মধ্যে ওর। তো আমি ততক্ষণে বসে কয়েকটা রিলস বানিয়েছি, তো এই জন্য লিপস্টিক পরা আছে আমার। <laughs> তো রিলস বানা শেষ, কমপ্লিট করে ফেলছি। এখন মিটি সরকার স্কুল থেকে এসেছে, ওকে হাত মুখ ধুয়ে, যেহেতু স্নান করবে না, হাত মুখ ধুয়ে একটু কিছু খেতে দিতে হবে। কি ভাত খাবি না তো কি খাবি? কি খাবি তুই? আর একটা কেক আনি খাওয়াই নাকি? হ্যাঁ, আর একটা কেক অর্ডার দেই। ভাত খাবো না, শুরু হয়ে গেছে নাটক। তো ঠিক আছে, মিটি সরকার এখন খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, তারপর মা মেয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু দোকানের উদ্দেশ্যে। দোকান বলতে হচ্ছে চপ্পলের দোকানে এসেছি আর কি। মানে বৃষ্টি তো সারাদিন আর 24 ঘন্টা চলছে। তো তারপরে বিকালবেলা আমাদের এখানে একটুখানি বৃষ্টি সেরেও গিয়েছিলো। তো মিটি সরকারের যেহেতু আজকে একটু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বিকালবেলা বেরিয়ে পড়লাম। তো ওর নিজের পায়ের একটু মাপ দিয়ে চপ্পল নিতে তো এসেছি। তো দেখি ওর পায়ের মাপে চপ্পল মেলে কি না জানি না, আদৌ পছন্দ হবে কি না সেটাও জানি না। তো ওর আবার এক জোড়া চপ্পল হবে না, ওর লাগবে দু দু জোড়া চপ্পল, কারণ স্কুলের চপ্পলটাও নাকি ওর ফেটে গেছে কি কোথায় তো জানি না। তো ওটাও মানে আগে স্কুলের চপ্পলটাই দেখতেছে পরে। তো আমি বললাম ঠিক আছে দেখ, পায়ে আবার বড় হচ্ছে না ছোটো আছে, তো সেই জন্য হচ্ছে আগে ওই স্কুলের চপ্পলটাই দেখতেছে, তারপরে অন্য চপ্পল পছন্দ করে বাড়িতে যাব। আর এখন সন্ধ্যাবেলা হয়েও গেছে অবশ্য এখন।